মানুষের ভালোবাসা আছে ততক্ষণ, বলেন না বলেন না, নিঃশ্বাস আছে, নিঃশ্বাস শেষ, ভালোবাসাও শেষ, ভুলে যাবে আপনাকে, ভুলে যাবে আপনাকে। এদিকে তাকান, ভালোবাসা করতে গেলে দুইজন কমপক্ষে লোক লাগে। কয়জন বাবা? একটা ছেলে একটা মেয়েরে ভালোবাসছে মনে মনে, এতে যে এতিরে ভালোবাসে এতিয়ে জানে না, এতে মনে মনে ভালোবাসছে, ওই বড়ি ভালোবাসা বুঝেন না দে আপনার ভালোবাসা জমবে নি না? ভালোবাসা জমাইতে হলে কমপক্ষে লোক কয়জন লাগে বলেন না বাবা, কয়জন? এদিকে তাকান, এই দুইজনের ভালোবাসার ভিতরে, দুজনের ভিতরে ভালোবাসার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে, স্বার্থ থাকে। বুঝেন, মা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার মা বাবাকে ভালোবাসে, উভয় দিকের স্বার্থ আছে। স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, উভয় দিকের স্বার্থ আছে। ওস্তাদ তার ছাত্রকে ভালোবাসে, ছাত্র তার ওস্তাদকে ভালোবাসে, উভয় দিকের স্বার্থ আছে। ডাক্তার তার রুগীকে ভালোবাসে, রুগী তার ডাক্তারকে ভালোবাসে, উভয় দিকের স্বার্থ আছে। কেমনে বলতে গেলে লম্বা কথা। এই ভালোবাসার পিছনে যে স্বার্থ আছে, এই স্বার্থটা হয় দুনিয়াবি হবে, না হয় উখরবি হবে। বলেন, এই স্বার্থটা কি হবে? হয় দুনিয়াবি হবে, না হয় আখেরাতের জন্য হবে। কথা ঠিক নেই? কেমনে? এদিকে তাকা। সন্তান তার মা বাবাকে ভালোবাসে, আমি যদি আমার মা বাবাকে ভালোবাসতে পারি, আদর করতে পারি, তাহলে আব্বা আম্মার সাই সম্পত্তিগুলো আমি ঠিক মতো পাবো। সন্তান উদ্দেশ্য আছে। আপনি মনে করতে পারেন যে না হুজুর, উদ্দেশ্য নয়, দুনিয়া পাওয়ার জন্য খেদমত করো না। তাহলে আরো একটা উদ্দেশ্য থাকতে পারে, সেটা হলো আমি যদি আমার আব্বা আম্মার খেদমত করে যাইতে পারি, আব্বা আম্মাকে যদি খেদমত করিয়া বিদায় করতে পারি, কবরে নিতে পারি, তাহলে আব্বা আম্মা দোয়া করলে দোয়ার কারণে আমি জান্নাতে যাইতে পারবো। কন্যা উদ্দেশ্য আছে না নাই? হয় দুনিয়াবি উদ্দেশ্য, না হয় উখরবি উদ্দেশ্য। এরকম ভাবে মা বাবাও সন্তানকে ভালোবাসে, স্বার্থ আছে। আমার এই ছেলের ভালোবেসে বড় করতে পারলে এই ছেলে আমার রুজি করে খাওয়াবে। বলে না, এ যদি এ স্বার্থ না থাকে, আর একটা স্বার্থ থাকতে পারে, সেটা হলো আমার এই ছেলেকে যদি আমি মানুষের মতো মানুষ আদর করিয়া বড় বানাইতে পারি, আমি মারা গেলে আমার কবর কাছে গিয়া কবর জিয়ারত করবে, আল্লাহ এ উসিলে আমার মাফ করবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়াবি হোক উখরবি হোক, স্বার্থ আছে না নাই? এরকম ভাবে বলতে গেলে প্রত্যেকের স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, ডাক্তার রুগী, রুগী ডাক্তার, ছাত্র ওস্তাদ, ওস্তাদ ছাত্র, সবার পিছনে হয় দুনিয়াবি স্বার্থ আছে, না হয় উখরবি স্বার্থ আছে। খেয়াল করেন, আবার বলতেছি, দুনিয়াতে যে যাকে যেভাবে ভালোবাসুক, প্রত্যেকের ভালোবাসার পিছনে স্বার্থ আছে। শুধুমাত্র দুইটা জাত এমন আছে যাদের সাথে ভালোবাসা করলে উভয় দিকের স্বার্থ থাকে না, শুধু একদিকের স্বার্থ থাকে। কয় দিকের? তারা কারা? এক নম্বর হলো আল্লাহ। বলেন কে? বলেন বলেন কে কে? দুই নম্বর হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমনে আমরা রসুলকে ভালোবাসি, রসুল আমাদেরকে ভালোবাসেন, উভয় দিকে কিন্তু ভালোবাসা আছে। খেয়াল করেন, আমরা রসুলকে ভালোবাসি, রসুলও আমাদেরকে ভালোবাসেন, কিন্তু স্বার্থের বেলায় আমরা রসুলকে ভালোবাসি আমাদের স্বার্থে, রসুল আমাদেরকে ভালোবাসেন তাও আমাদের স্বার্থে। কথা বুঝাইতে পারেন? রসুলের কোনো স্বার্থ আছে নাকি? তাহলে এদিকে ভালোবাসা স্বার্থ কয় দিক থেকে হয়েছে? না আপনারা বুঝতেছেন না বাজান, মনে হয় বুঝতেছেন না। কয় দিক থেকে বাবা? একদিক থেকে। কোন দিক থেকে? উম্মতের দিক থেকে। তার মানে আমি রসুলকে ভালোবাসি আমার স্বার্থে, রসুল আমাকে ভালোবাসেন তাও আমার স্বার্থে। আমি রসুলকে ভালোবাসি যেন রসুলের সুপারিশে জান্নাতে যাইতে পারি, রসুল আমাকে ভালোবাসেন যেন ভালোবাসি আমার জাহান্নাম থেকে বাঁচাইতে পারে। স্বার্থ কার? আমার। দুই নাম্বার, আমি আল্লাহকে, বান্দা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ বান্দাকে ভালোবাসে। বান্দা আল্লাহকে ভালোবাসে বান্দার স্বার্থে, খেয়াল করেন। আবার আল্লাহ বান্দাকে ভালোবাসে কার স্বার্থে? বান্দার স্বার্থে। আল্লাহর কোনো স্বার্থ আছে না? নাউজুবিল্লাহ। না। এদিকে তাকান, তাহলে এই দুই জাত ছাড়া দুনিয়াতে যত মানুষ যে যাকে ভালোবাসে, উভয় দিকের স্বার্থ আছে না নাই? স্বার্থ ছাড়া ভালোবাসেন এক নাম্বার কে? কন্যা কন্যা বাবা, কে কে? কেমন ভালোবাসা? ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, হাদিসে কুদসির ভিতরে আসছে, এমন ভালোবাসেন বান্দা যদি আল্লাহর দিকে এক কদম বাড়ায়, আল্লাহর রহমত তার দিকে দুই কদম বাড়ায়। আল্লাহর দিকে বান্দা যদি হেঁটে হেঁটে আগায়, আল্লাহর রহমত তার দিকে দৌড়ে দৌড়ে আগায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বলেন, আমাকে আপনাকে নিঃশ্বাস থাকুক আর না থাকুক, সবচেয়ে বেশি যিনি ভালোবাসেন তিনি কে? বলেন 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 বাবা, কে কে? আল্লাহ। এদিকে তাকান, মানুষ মানুষকে ভালোবাসে। এদিকে তাকান বাবা, মানুষ মানুষকে ভালোবাসে, আল্লাহ মানুষকে ভালোবাসে, পার্থক্য আছে। মানুষ মানুষের ভালোবাসা আল্লাহর মানুষের ভালোবাসার মধ্যে প্রথমত পার্থক্য দুইটা। এক নম্বরের দিকে তাকান বাবা, মানুষ মানুষের ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায়, বুঝেননি? মানুষ মানুষের ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরে না, কাছে থাকে, দূরে সরে যায়। যত আদর হোক, স্ত্রীকে এত আদর করে ভালোবাসে, আর দুনিয়াতে কাউরে এত ভালোবাসে না। স্ত্রী যদি আপনার বিছানায় মারা যায়, আপনি রাখবেননি দুই দিন আর? কথা কয় না দে। আপনি যদি মারা যান, আপনার বিবি রাখবেনই না। দুনিয়ার মানুষ থেকে দুনিয়ার মানুষ মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায়। কেমন দূরে? এদিকে তাকান বাবা, মানুষ মারা গেলে ছেলে যদি বাড়িতে থাকে 2-4 দিন 5 দিন একটা খানা দেয় না, 2-4 দিন না 5 দিন না 4 দিন না 7 দিন না দেয়নি এদিকে।
এই 4 দিন না 7 দিন না 5 দিন না যে খানাটা দেয়, হয়তো এই খানা দেওয়া পর্যন্ত প্রত্যেক দিন সকালবেলায় আপনার কবরের কাছে গিয়া ফজর পরে হয়তো জিয়ারত করবে। আমাদের দিকে প্রচলন আছে, কমপক্ষে 4-5 দিন এটা জিয়ারত করে, কেউ কেউ আবার ফানিও দেয় কবর উপরে। দেখবেন 7 দিন 7 দিন 5 দিনে যে একটা খানা দেয়, খানাটা শেষ, প্রত্যেক দিন জিয়ারতও শেষ। এবার সপ্তাহে সপ্তাহে একদিন, শুক্রবারে শুক্রবারে। আবার দেখবেন 2-4 মাস গেলে শুক্রবারও শেষ। রমজান ঈদে একদিন, কোরবানি ঈদে একদিন। কথা কন না কেন? কথা কি মিথ্যা বলতেছেনি কেন? তাহলে মৃত্যুর মাধ্যমে কাছে আসে না দূরে সরে গেল? কন কন, কাছে আসছে না দূরে সরে গেছে? কেমন দূরে? আজকে যে সন্তান বাড়িতে বিবাহ করতেছে, আব্বা 3 বছর আগে মারা গেছে, বাড়িতে কত আনন্দ উল্লাস, কত রং বেরঙের বাতি লাগাইছে, কত আনন্দ উল্লাস করতেছে, একজনও তো বলবে না আমার আব্বা কি হালতে আছে। কয় না দেখ, বলবে মনে হয় খবর না। এদিকে তাকান, তাহলে 1 নম্বর পার্থক্য কি? বান্দা বান্দার থেকে মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায়, আর আল্লাহ বান্দাকে ভালোবাসেন, মৃত্যুর মাধ্যমে দূরে সরে না, বরং বান্দা মৃত্যুর মাধ্যমে আল্লাহর আরো নিকটে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। 1 নম্বর পার্থক্য। 2 নম্বর পার্থক্য, এদিকে তাকান, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে ভালোবাসলে, যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে তার মতো আর একজনে ভালোবাসুক, এটা দুনিয়ার মানুষে চায় না। আমার কথা বুঝতেছেন বাজান? মনে করেন আমি আমার ভাইকে ভালোবাসি, আমার ভাইকে, বড় ভাইকে আমি ভালোবাসি, এমন ভালোবাসি ওনার সাথে আমার বন্ধুত্ব, এদিকে তাকান বাবা, আমি কি বুঝাইতে চাইতেছি, এমন বন্ধুত্ব আমার ভাইয়ের সাথে আমার, উনি আমার ছাড়া চা পান করে না, আমি উনার ছাড়া চা পান করি না। উনি একটা গেঞ্জি গায়ে দিলে আমার জন্য, গেঞ্জি কিনলে আমার জন্য একটা কিনে, আমি কিনলে ওনার জন্য কিনি। উনি কোথাও পিকনিকে গেলে আমার ছাড়া যায় না, আমি কোথাও গেলে ওনারা ছাড়া যায় না। বলেন না, এমন বন্ধু বাংলাদেশে আসেনি? নাই মনে হয়, নাই? আসেনি? আছে, এমন বন্ধু আছে, মানে বন্ধুর ছাড়া বন্ধু কিছুই করতে পারে না। এদিকে তাকান, এখন যে আমি আমার এই বন্ধুর সাথে বন্ধুত্ব করলাম, যদি আমার এই বন্ধুর সাথে আমার মতো আরো একজন বন্ধুত্ব করতে চায়, আমি এটা পছন্দ করুম না। কেন? যদি আমার বন্ধুর সাথে আরো একজনে বন্ধুত্ব করতে চায়, তাহলে আমার বন্ধু নতুন বন্ধু পাইয়া আমার বাদ দিয়ে তারা নিয়ে চা পান করবে। আমার কথা কয় না রে, কথা ঠিক নেই? আরো সহজে বুঝেন, দুনিয়ার মানুষ যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে আরো একজন তার মতো ভালোবাসুক পছন্দ করে না। যেমন আপনার বিবি, আমার বিবি, আমার বিবিকে আমি যেমন ভালোবাসি, আপনার বিবিকে আপনি যেমন ভালোবাসেন, আমার বিবিকে আমার মতো, আপনার বিবিকে আপনার মতো আরো একজন লোকে ভালোবাসুক, এটা দুনিয়ার কেউ চাইবে নি? আপনাদেরকে চাইবে মনে হয়, কথা কয় না কয়েকজন, চাইবে নাকি? আপনার বিবিরে আপনার মতো আরেকজন পুরুষ ভালোবাসুক, আপনি চাইবেন কোনোদিন? না না, এটা হলো দুনিয়ার মানুষের ভালোবাসা। দুনিয়ার মানুষ যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে তার মতো আর একজনে ভালোবাসুক, এটা দুনিয়ার কেউ চায় না। কিন্তু আল্লাহ বান্দার ভালোবাসা কেমন? বলে বান্দা যেটাকে আল্লাহ ভালোবাসেন, যেই বান্দাকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ ফেরেশতা দিয়ে আসমান জমিনে এলান করে দেয়, ও আসমানবাসী, ও জমিনবাসী, আমি ওই বান্দাকে ভালোবাসি, তোমরাও সবাই তাকে ভালোবাসো। বুঝাইতে পারি না আমি, জোরে কন্যা সুবহানাল্লাহ। সুম্মা ইউজাহু লাহুল কুবুলু ফিল আরদ, হাদিসের ভিতর আসছে, যখন আল্লাহ ফেরেশতা দিয়ে এলান করে দেয়, তখন আসমানের ফেরেশতারা, জমিনের বাসী মানুষেরা ওই লোকের দেখুক আর না দেখুক অটোমেটিক ভালোবাসে। সুবহানাল্লাহ করেন না? বুঝতে পারতেছেন নি? আল্লাহ ভালো জানে। কেমনে এদিকে তাকান, বন্ধু বন্ধুরে দাওয়াত দেয়, বিয়ের দাওয়াত দেয়নি? কথা কয় না, দেয় না? দেয়। একটা কার্ড দেয়, ধর বন্ধু তোরা আমি দাওয়াত দিলাম, আমার দাওয়াতে যাইবি গায়ে হলুদের তুন হিরানি পর্যন্ত। কার্ড একটা দে না, এদিকে দে না মনে হয়, ধর তোর দাওয়াত একবারে গায়ে হলুদ থেকে হিরানি পর্যন্ত, কার্ড এটা দিলাম তোরে। মনে মনে আছে, মনে মনে আছে, মুখ দিয়ে বলে নাই, মনে মনে আছে, কার্ড যে দিছি বেটা খবরদার খালি এতে যাইস না, কয় না দে। উদ্দেশ্য তো এটা, যদি উদ্দেশ্য এটা না থাকতো কার্ড এটা দিত না। গরিবের কার্ড এটা কথা, গরিবের কার্ড এটা দেয়নি। বাড়ির পাশে গরিব কোনো থাকলে কয় এতেরে কার্ড দেন, এতেরে এমনি কয় কাল আর বিয়ে তুই আঙ্গু ভাই থাক বেলা খাইস, কথা কয় না দে। বুঝাইতে পারছি না আপনাদেরকে? এটা হলো দাওয়াত এক সিস্টেম। আরেকটা দাওয়াত আছে, মসজিদের ইমাম সাহেব বাড়িতে নতুন চাইলে আইলে, নতুন বাত আইলে আগে দাওয়াত দিত নি? নোয়াখালীর মানুষ তো এখন বেশি বুঝবার কথা, দিত না গো আগে? দিত, হুজুর আমগো বাড়িতে যাইয়েন কালকে দুপুরে, আমগো ঘরে নতুন চাইলে আইছে, আমনে দুগা ভাত খাইয়েন দুপুরে। কয় না আর সময় নাই, খেতে ন করেন যাইয়েন 8টা 2 আইয়েন, বুঝিয়েন 8টা 2 আসিয়েন, আর দুই বেলায় নিচে জরুরি। বাড়ির বড্ডা পুকুরের বড্ডা মাছটা ধরছে, মরগ মরগ রাতা মরগ জোয়া করছে, সবগুলা করার পরে কলর ডালার গরু গোস্ত মাশাল্লাহ কই মাছ বাজি খানা কারে কয়, হুজুরে তো কয় এত সুন্দর করে ফাঁকাইছে, যদি এটা না খাই বদদোয়া দিবে। একটা একটা করে সব খাইছে মোটামুটি। খেয়াল করেন, এগুলো কথা কয় ভাই, আমরা কথা কন কা এমনি ডিস্টার্ব ভাই, আমরা আবার কথা কন বুঝি, আহারে কোন দুনিয়া যাইতাম। এদিকে তাকান, আমি কি বুঝাইতে চাইতেছি, খায় আপনি গেল কথা কন না, এক কুচি গুন্ডা হারাই দিয়ে ফেললাম আমি, আপনি আবার কথা কন বই বই গেল। এত জ্বালাইলে তো কথা কন দিত, সব কিছু খাওয়াইয়া পেট ভরাইয়া খাওয়াইয়া, খেয়াল করেন, পেট ভরাইয়া খাওয়াইয়া যাওয়ার সময় মুসাফা করে 500 টাকার একটা নোট দিয়া, বুঝিয়ে মুসাফা করে, করার সময় বলতেছে 500 টাকার নোট হাতের ভিতরে আছে, কিন্তু হাত দিয়ে বলছে হুজুর ধরেন, মনে কষ্ট নিয়েন না, আপনার কষ্ট দিছি, বেশি কিছু খাওয়াইতাম পারি না, ধরেন। হুজুর কয় যে মাঝে মধ্যে এরকম কষ্ট দিয়েন, কথা বুঝিয়েন, মাঝে মধ্যে এরকম কষ্ট দিয়ে অসুবিধা নাই। এখন যে 500 টাকা যে দিছে হুজুরের, যদি না দিত হুজুর মাইকে আসিয়া বলতো, ওই তোমরা শুনছো নি সলিমুদ্দিনের মেয়ে হোলা কলিমুদ্দিন আরা দাওয়াত দিছে, হাদিয়া তোফা দেন, কথা কইতো নি? আপনারা বুঝতেছেন না, কইতো নাকি? কইতো না তো হাদিয়া দিলেও কিল্লায়। ওই বাজারে কি গুল্লি একটা নিয়ে দাঁড়ায় থাকতো, এতে আমার আজকে দুবার দাওয়াত দিয়ে খানা খাওয়াইছে, কিন্তু হাদিয়া দেন গুল্লি করে দিমু, এটা নাকি দিল কেন? দুশ্মনে করে না মহাব্বত করি? হুজুর তো কোনোদিন মুসল্লির সাহায্য খাওয়া না, হুজুরের টাকা দিয়ে কেন? আর বন্ধুরে দাওয়াত দেওয়ার সময় কিছু না নিয়ে আসবি না, এর জন্য কাটা ধরাই দিছে। এই জন্য এমন বন্ধুও বাংলাদেশে আছে, বন্ধুর বাড়িতে বন্ধু গিফট নিয়ে যায়, কর্জ করে টাকা লই। কথা বুঝাইতে পারি নাই। একজনেরে খাওয়াইছে 500 টাকা, হেদের নিচে 1000 টাকা নে নিয়ে এদিকে টেবিলে একটা লই বাড়ির দরজায় বই থাকে, বিয়ের দিন খাতা কলম লই কনে কত দিব লেখে, এদিকে লেখে না মনে হয় এগুলা লেখেনি। যদি ফ্যাট বড়ি আপনি ওই তাজমহলে যাইয়া ফ্যাট বড়ি খানা খান, মরক দিয়ে আর গোস্ত দিয়ে 500 টাকা দিয়ে ফ্যাট বড়ি খাইতে পারবেন, কিন্তু ইয়ানে খায় কমপক্ষে 1000 টাকা দম লাগে। কথা কয় না দে দি বিয়ে না তো ডাকাতি কন এখন খিয়া ডাকাতি, আর একটা কাপড় নিতে গেলে 1000 টাকা লাগে মিয়া, 5 স্টার হোটেল ফেল বিয়ের কাছে। আমি এটা বুঝাইতে চাইতেছি, একজনকে আপনি খানা খাওয়াইয়া তার থেকে টাকা নিলেন, আরেকজনকে খানা খাওয়াইয়া তারে আরো 500 টাকা দিলেন, কারণ কি? বলো হুজুরকে এত মহাব্বত করলো কেন? বাড়িতে গেছে খানার বাড়ি, 30 দিনে 30 ঘরে হুজুরের খানা, এদিকে হয়নি আমি জানি না। হ্যাঁ, বাড়ি গেছে হুজুরের ভিতরে বেরিয়ে কয় যে ওই হুনচনি হুজুরের তো বাড়ি এসে আজকে হুজুরের খানা মরক ছাড়া বাড়িতে আইও না। এত মরক লোক হুজুর লোক সম্পর্ক কি আর? 30 দিনের একদিন আমগো করে খানা হুজুরের মরক ছাড়া কেমনে খাওয়ায়? কথা বুঝেন না, কয়নি তো বেরিয়ে গেল হুজুর লোক সম্পর্ক কি আর? বুঝাইতে পারে। হয়তো এই মহিলাটা ওই হুজুরকে কোনোদিন দেখেও নাই, হ্যাঁ এই মহিলাটা এই হুজুরকে হয়তো কোনোদিন দেখেও নাই, মুসল্লি এনা হাদিয়া দিল তো দেখছে, তার ইসে নামাজ পড়ছে, কথা বলে মহাব্বত লাগছে। এখন ওই মহিলা কেন তারে এত ভালো ভালো খানা দিয়া হুজুরকে সম্মান করে? বলো হুজুরকে মহিলা করে দেখেও না, তো এত মহাব্বত কেন? ওই রসুল যে বলেছে, আল্লাহ ফেরেশতা দিয়ে এলান করে দিয়েছে, ও দুনিয়ার মানুষ, আমি অমুককে ভালোবাসি, তোমরাও ভালোবাসো, ওই অমুককে ইমাম সাহেবকে তো আল্লাহ ভালোবাসে, এজন্য কেউ দেখুক আর না দেখুক তার দিলের ভিতরে ইমাম সাহেবের মহাব্বত আল্লাহ নিজেই ঢুকাইয়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই হইল পার্থক্য।
তাহলে এতক্ষণ পর্যন্ত কি বুঝাইতে চাইতেছি? যদি আমাকে কেউ স্বার্থ ছাড়া, নিঃশ্বাস থাকুক আর না থাকুক, ভালোবাসেন, তিনি কে? বলেন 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 বাবা, কে কে কে? এ আল্লাহ এজন্য কয় যে মহাব্বত করে বলতেছি, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জিকির করব কার? বলেন বলেন কার কার?